ওই হুজুরের ফতুয়াটা সহি, কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা। যদি তাকে তালাক দেওয়া হয়, ফালা তাহিল্লু লাহু, সে তার জন্য হালাল হবে না, মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা।
জি জনাব, ধন্যবাদ আপনাকে, আপনি এতক্ষণ আমাদেরকে সুন্দর জবাব দিচ্ছিলেন। আর একটি প্রশ্ন আপনাকে করব। প্রশ্নটি এসেছে কুমিল্লা থেকে। তিনি লিখেছেন, প্রিয় শাইখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কুমিল্লা থেকে মামুন বলছি। হুজুর, আমার প্রশ্ন, আমি সম্পর্ক করে বিয়ে করেছি, দুই বছর সংসার করার পর ঝগড়া করে আমি আমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি আবার আমার স্ত্রীকে ফিরিয়ে আনতে চাইলে একজন হুজুর বলেছেন আমার স্ত্রী আমার জন্য হারাম হয়ে গেছে। কিন্তু একজন সেলিব্রিটি হুজুর আবু তহা আদনান, তিনি তার স্ত্রীকে তালাক দিয়ে এক মাস পর আবার বিয়ে করেছেন। তাহলে কি হুজুরদের জন্য কি আলাদা কোরআন? আপনি হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, প্রশ্নটা অনেক লম্বা। এই মানুষের এটা একটা কালচার, ভাইরাল কোনো জিনিস দেখলে সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে যায়। আসলে এই ব্যাপারে তিনি যে প্রশ্ন করেছেন, আশা করি আপনি প্রশ্ন বুঝতে পেরেছেন। এ ব্যাপারে আপনার কি মতামত এবং কোরআন হাদিসের আলোকে আমার এই ভাই যাতে সঠিক ব্যাখ্যাটা বুঝে, তিনি যাতে বা অন্য কাউকে ফলো করে তিনি তার স্ত্রীকে আনতে চাচ্ছেন, আসলেও কি তিনি এভাবে আনতে পারবেন না এর কোরআন হাদিসের আলোকে এর কোনো ফয়সালা আছে, সেটা আপনার কাছ থেকে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এবং ধন্যবাদ জানাচ্ছি ARP Bangla waz মিডিয়ার সম্মানিত পরিচালক এবং বিশিষ্ট আলেমে দ্বীন প্রিয় শায়েখ মাওলানা মুফতি আব্দুর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলীকে। যে আপনি যে প্রশ্নটি করেছেন সে প্রশ্নটি যোগোপযোগী। তিনি হুজুরদের দিকে আঙ্গুল তুলেছেন।
জি, প্রশ্ন বলতে আমার এখানে মামুন ভাই, উনি কুমিল্লা থেকে মেসেজ করেছে, এটা তার জন্যই।
হ্যাঁ, তো আসলে ব্যাপার হচ্ছে আমাদের যারা আওয়ামুন নাস আছেন, সাধারণ পাবলিক আছেন, তারা মনে করে থাকেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর যে রুলস, ডিসিশন, সেটা মনে হয় শুধুমাত্র হুজুরদের জন্যই, এটা আওয়ামুন নাস যারা সাধারণ জনগণ তাদের জন্য নয়। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, একজন হুজুর হুজুর বা টুপি পরিহিত অবস্থায় পাঞ্জাবি পরা দাঁড়িয়ে আছে রাস্তার পাশে, যদি উনি দাঁড়িয়ে পানি পান করেন তখন ওই সাধারণ আওয়ামুন্নাস এসে ওনাকে ফতুয়া দিবে, হুজুর আপনি দাঁড়িয়ে কেন পানি পান করলেন, আপনি না হুজুর। তার মানে বোঝা যায় হুজুরের জন্য দাঁড়িয়ে পান পানি পান করা না জায়েজ, ওনার জন্য জায়েজ, এটাই তো বোঝাচ্ছে। অথবা দেখবেন টুপি ছাড়া একজন দাঁড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা নামাজ পড়ছেন, ওনাকে ওই আওয়ামুন্নাস এসে বলল, হুজুর আপনি টুপি ছাড়া কেন নামাজ পড়লেন, আপনি না হুজুর। তার মানে টুপির বিধানটা শুধু হুজুরের জন্য, ওনার জন্য নয়। দেখুন, মামুন ভাইয়ের প্রশ্ন অনুযায়ী আমি একটা কথাই বলতে চাই, কোরআনুল কারীমের বিধান এটি হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, এবং হুদাম ওয়া রহমাতাম ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআনুল করিম হেদায়েত, সুসংবাদ, রহমত সকল মুসলমানদের জন্য। তো হুজুর হতে পারেন, গায়রে হুজুর হতে পারেন, আলেম হতে পারেন, গায়রে আলেম হতে পারেন, সে যেই হোক, অ্যাজ এ মুসলিম হিসাবে কোরআনুল করিমের বিধান, সংবিধান, রুলস সকলের জন্যই। তো ওনার যে প্রশ্নটি, সেই প্রশ্নটি হচ্ছে উনি সম্পর্ক করে বিয়ে করেছেন, ঝগড়ার মাধ্যমে দুই বছর পর ওনার স্ত্রীকে উনি তালাক দিয়েছেন। পুনরায় যখন ওনার স্ত্রীকে আনতে আগ্রহী হয়েছেন, একজন আলেম ওনাকে মাসআলা দিয়েছেন, ফতুয়া দিয়েছেন যে আপনার জন্য আপনার স্ত্রী হালাল হবে না। ওই হুজুরের ফতুয়াটা সহি, কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা। যদি তাকে তালাক দেওয়া হয়, ফালা তাহিল্লু লাহু, সে তার জন্য হালাল হবে না, মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত তাকে অন্য স্বামী গ্রহণ না করবে। তো অন্য স্বামী গ্রহণ করবে মানে ওনার থেকে যখন তালাক হয়ে যাবে, তালাক হয়ে যাবার পর তিনি তিনটি ইদ্যত পালন করবেন। তিনটি ইদ্যত পালন করার পরে অন্যত্র বিয়ে বসবেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। সেখান থেকে যদি স্বাভাবিক নিয়মে যদি আবার ডিভোর্স হয়ে যায়, তালাক হয়ে যায়, অথবা সেই স্বামী যদি মারা যায়, তখন পূর্বের স্বামী তাকে পুনরায় গ্রহণ করতে পারবে। কিন্তু আমাদের দেশে হয় কি যে একজন স্বামী রাগের মাথায় যা বা যে কোনোভাবে তালাক দিয়ে দিল, তালাক দেওয়ার পর সন্তানের দিকে তাকিয়ে তারা বলে যে আমি তো রাগের মাথায় বলেছি। আসলে তো রাগের মাথায় তো মানুষ তালাক দেয়, ভালো রাগের মাথায় হয়।
তালাক তো রাগের মাথায় হয়।
তো এখানে রাগের কিছু পরিমাপ আছে, সেটা ভিন্ন কথা।
তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কখনোই একজন তিন তালাক প্রাপ্তা একজন স্ত্রী তার পূর্বের স্বামীকে গ্রহণ করতে পারবে না যতক্ষণ অন্যত্রে বিবাহ হবে না। আমাদের দেশে হয় দুই রাত দুই দিনের জন্য, তিন দিন তিন রাতের জন্য চুক্তিবদ্ধ হয়ে একজনের কাছে বিবাহ দিল, তাকে বলল তুমি তিন রাত ওনার সাথে সংসার করবে, এরপর আবার ছেড়ে দিবে, তারপর আমি করব। এটা হচ্ছে চুক্তিবদ্ধ, এটা সম্পূর্ণ হারাম। এই ধরনের হিল্লা যারা করে এদের উপর আল্লাহ এবং আল্লাহ রসুলের লানত রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে, তিনি যে কথাটি উল্লেখ করেছেন যে একজন সেলিব্রিটি আবু তহা আদনান একজন আলেম, মূলত আবু তহা আদনান তিনি কোনো আলেম নয়, ব্যাপারটা বুঝতে হবে। আবু তহা আদনান সে কোনো আলেম নন, তিনি ছিলেন একজন সেলিব্রিটি খেলোয়াড়, একজন খেলোয়াড় ছিলেন, খেলার মাঠ থেকে উঠে এসেছেন। এসে তিনি বিভিন্ন চটি বই পড়ে তিনি ওয়াজের মঞ্চে আসলেন, দেখছেন যে তিনি ভাইরাল হচ্ছেন না, তখন তিনি নিজেকেই নিজেই নিখোঁজ করলেন, হারিয়ে ফেললেন। সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে আবু তহা আদনানকে অপহরণ করা হয়েছে। কয়দিন বাদে আবার তিনি আসলেন যে পাওয়া গিয়েছে। তিনি এরপরও দেখছেন না, পুনরায় ভাইরাল হননি তিনি, মানে ভালোভাবে সেলিব্রিটি হতে পারেননি। তখন তিনি বেছে নিলেন কোরআন হাদিসের অপব্যাখ্যা। তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং ওহি নাজিলের যে একটা নূর, সেটা সহ্য করতে না পেরে আল্লাহ যখন ওহি বন্ধ করে দিলেন, আল্লাহ রসুল পাহাড়ের উপর উঠে আত্মহত্যা করার চেষ্টা করলেন। নাউজুবিল্লাহি মিন যালিক। অর্থাৎ কোরআনের অপব্যাখ্যা করা হবে, হক্কানি আলেমরা তাকে নিয়ে ট্রল করবে, তখন সে ভাইরাল হবে। এই হচ্ছে এক একজনের এক একটা নেশা। কিন্তু ঘটনাটা ঘটেছে যেটা, সেটা হচ্ছে গত আগস্টের একুশ তারিখ ওনার স্ত্রী, সম্ভবত দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার যিনি, ওনার সাথে ওনাদের তালাক হয়ে যায়। তালাক হওয়ার এক মাসের মাথায় আবারও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়। এখন সাধারণ মানুষ তো এটাকে ভালো দৃষ্টিতে দেখছে না যে একজন তালাকপ্রাপ্তা স্ত্রী তিন মাস ইদ্যত পালন না করে আবার হিল্লা না দিয়ে উনি কিভাবে আবার গ্রহণ করলেন। মূলত এই কথাটা হচ্ছে ওনার স্ত্রী সাবিকুন নাহার তিনি ভেরিফাইড ফেসবুক পেজে তিনি উল্লেখ করেছেন যে আমাদের স্থায়ী তিন তালাক তালাকে বায়েন হয়নি, আমার পক্ষ থেকে আমি আমার স্বামীকে প্রস্তাব করেছি, উভয়ের সম্মতিতে আমাদের খোলা তালাক হয়েছে।
এবং আপনি জানেন এটা যে খোলা তালাকের যদি উভয়ের সম্মতিতে খোলা তালাক হয়, তাহলে পরবর্তীতে আবার উভয়ে ইদ্যুৎ পালন ছাড়া, স্ত্রী ইদ্যুৎ পালন ছাড়া ওই পূর্বের স্বামীকে গ্রহণ করতে পারবে, যদি সেই স্বামী তিন তালাকের উপর খোলা না করে থাকে, সেটা জায়েজ রয়েছে। যেমন সুনানুল কুবরা লিল বাইহাকিতে চোদ্দ হাজার আটশত পঁয়ষট্টি নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেছেন যে আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা জাআলাল খুলআ তাতলিকাতান বায়নান বা ইনাতান। আল্লাহ রসুল বলেছেন যে খোলা তালাককে এক তালাক পরিগণিত করা হবে, অর্থাৎ এক তালাকে এটা পরিণত হবে, এক তালাকের পর্যায়ে যাবে। তো এক তালাক যদি হয়, কোনো স্বামী যদি স্ত্রীকে এক তালাক দেয়, তখন সে পরবর্তীতে তওবা ইস্তেগফার করে আবার ঘর করতে পারবেন। দ্বিতীয় তালাক দেওয়ার পরে আবার ঘর করার সুযোগ রয়েছে। তিন তালাক দেওয়ার পর তালাকে বায়েন যদি হয়ে যায়, বা ইনাতান যেটা আল্লাহ রসুল বলেছেন, বায়েন যদি হয়ে যায়, তখন আর সেখানে ওই স্ত্রীকে নিয়ে
সরাসরি আর সংসার করা যাবে না।
সংসার করার সুযোগ নেই। কিন্তু এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে সাবিকুন নাহার এবং আবু তহা আদনান ওনাদের উভয়ের সম্মতিতে খোলা তালাক হয়েছে এই মর্মে লেনদেনের মাধ্যমে, এবং যদি ওনারা চান পরবর্তীতে আবার বিয়ে করার মাধ্যমে নতুন করে সংসার করার সম্মতি যদি থাকে, সেটা ইসলাম, শরীয়ত, কোরআন, হাদিস এটা জায়েজ দিয়েছেন।
খোলা তালাকের ধরনটা কিভাবে, এটা একটু বুঝাই দেন।
সেটা হচ্ছে উভয়ের সম্মতিতে আর কি, যে আমরা তালাক এখন আপাতত তালাক হয়ে যাচ্ছি কিছু লেনদেনের মাধ্যমে, কিন্তু যদি আমরা চাই উভয়ে আমরা পরবর্তীতে আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবো। এটা অনেক লম্বা চওড়া আলোচনার প্রয়োজন।
আচ্ছা, এটা কি ওনরা আগে থাকতেই যুক্তি করে নিছে না এটা এখন বলতেছে?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা যখন আবু তহা আদনানের চরিত্র সম্পর্কে যখন সাবিকুন নাহার ফেসবুক পেজে এসে, সোশ্যাল মিডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে যখন তার বিরুদ্ধে, যখন আবু তহা আদনানের বিরুদ্ধে যখন কথা বলা শুরু করলেন, তখন উভয়ের মধ্যে একটা দ্বন্দ্ব দ্বন্দ্বের সৃষ্টি হয়। তখন উভয়ের আলোচনার সাপেক্ষে খোলা তালাক, যেটা তিন তালাকের উপর নয়, একটা খোলা তালাক তিনি চেয়ে নিয়েছেন স্ত্রী সাবিকুন নাহার। তো এটাকে আল্লাহ রসুল বলেছেন যে এটা ইসলাম সম্মত, শরীয়ত সম্মত, বা ইনাতান তাতলিকাতান বা ইনাতান, খোলা তালাককে এক তালাক ধরা হবে। তো খোলা তালাক যখন এক তালাক হবে, ওই এক তালাক দেওয়ার পর যেমনিভাবে আপনার সংসার করা যায়, খোলা তালাক দেওয়ার পরেও সংসার করা যায়, যদি স্বামী ওই স্ত্রীকে তিন তালাকের উপর খোলা না করে থাকেন।
তাহলে আপনি বোঝাতে চাচ্ছেন যে আবু তহা আদনান এবং সাবিকুন নাহার পুনরায় আবার সংসার করতে পারবে।
জি, এটা
মামুনের অবস্থাটা কি হবে?
মামুনের অবস্থাটা বলবো। প্রিয় ভাই মামুন, আপনি যদি আমাদেরকে শুনে থাকেন, আপনাদের যতটুকু জানতে পারলাম যে আপনাদের ডিভোর্সটা হয়েছে তিন তালাক, তিন তালাকে বায়ান উকিলের মাধ্যমে এবং কোর্টের মাধ্যমে হয়েছে। তো সেক্ষেত্রে আপনার সেটা খোলা তালাক হবে না, অথবা আপনাদের উভয়ের সম্মতিতে তালাকটা হয়নি, সেটা বিচ্ছেদ হয়েছে একেবারে পরিপূর্ণভাবে উকিলের মাধ্যমে। আপনার তিনি লিখেছেন, আমি আমার স্ত্রীকে স্বজ্ঞানে বুঝে শুনে তিন তালাক দিলাম। সে স্ত্রী সেটা স্বাক্ষর করলেন, গ্রহণ করলেন, তালাক গ্রহণ করলেন, সেটা একেবারে বিচ্ছিন্ন, বিচ্ছেদ হয়ে গেছে। তো আপনি যদি এখন আপনার স্ত্রীকে পুনরায় গ্রহণ করতে চান, ইসলামের বিধান হচ্ছে আপনি অবশ্যই ওই স্ত্রীকে পাবেন না। যদি আপনার স্ত্রীর অন্যত্রে মিম বাদু হাত্তা তানকিহা যাওজান গায়রা, আপনার স্ত্রী যদি অন্যত্রে বিবাহ বসেন, স্বাভাবিক প্রক্রিয়ায় যদি আপনার স্ত্রীর ওই দ্বিতীয় স্বামীর সাথে আবারও ডিভোর্স হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, তখন ইদ্যত তিন হায়েজ অতিক্রম করার পর আপনি আবার নতুন করে দেনমোহর ধার্য করে আপনি আপনার স্ত্রীকে গ্রহণ করতে পারবেন। এটাই হচ্ছে ইসলামের বিধান। জি মোহতারাম, আজকের জন্য এখানে আমরা শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা ARP Bangla waz চ্যানেলটি ইসলাম প্রচারের স্বার্থে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, ইসলামিক মাসআলা ফতুয়া পাওয়ার জন্য আপনারা অবশ্যই ARP Bangla waz চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।